শুভ সকাল, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এখন বাজে 7:15টার মতো। আমি বাসি কাজ বাস সেরে একদম স্নান টান করে চা বসিয়েছি, যেখানে চা বসিয়েছি আর বরমশাইকে চানাচুর মুড়ি মেখে দিয়ে এসেছি। যা গরম পড়েছে সকাল সকাল, বাপরে বাপ, রোদেরও তাপ বাইরে। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে কড়াইটার মধ্যে দুধ ছিল, ওর মধ্যে জল চা করে নিচ্ছি, চিনি চা পাতা দিইনি এখনও, তো দেবো। তো চলো চাটা করে নিয়ে যাই, ফ্যানের নিচে গিয়ে বসি। বিল্টু চলে গেল স্কুলে, আর ওইদিকে মনাই স্নান ধ্যান করে ইউনিফর্ম পরে মানে মোটামুটি রেডি হয়ে যে খেতে বসেছে। খাওয়াটা হলে ও বেরিয়ে যাবে। দেখে শুনে সাইকেল চালাচ্ছে। হ্যাঁ, ওরা আজকে সাইকেলে যাবে, তো মনাই সিঙ্গেল যাবে আর ওর বান্ধবী ওরা দুজন ডাবল যাবে। তো মনাই বিল্টু দুজনেই তো সুস্থভাবেই বাড়ি থেকে বেরোলো, কিন্তু সেভাবে বাড়িতে আসবে না, ফিরবে না। তো কি হয়েছে সবটাই তোমাদের সাথে বলবো, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। তো চলো দুপুরে রান্নাটা এখন বসাই গিয়ে। মশলাপাতি বেটে আনাজপাতি কেটে কুটে একদম রান্না বসিয়ে দিয়েছি। এখানে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে একটা শুকনো শুকনো তরকারি করব, মানে মাখা মাখা। আর এখানে দেখো ঢেঁড়স ভাজা আর মুসুরির ডাল করেছি আর কি, এটা আগে করা হয়েছে, এখন শুধু ওই যে আলু দিয়ে কাঁচা কলার তরকারিটা করব। আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি আজকে দুপুরবেলা, মানে বৃহস্পতিবার দুপুরে। তো ভয়েস দিতে দিতে বাইরে এত সুন্দর হাওয়া উঠলো, এত সুন্দরও বলবো না, মানে ঝড়ের মতো হয়েছিল, আর তার সাথে বৃষ্টি, মানে ঝড় বৃষ্টি একসাথে শুরু হয়ে গেল, দরজা একদম ধিড়িম ধারাম শব্দ শুরু হয়ে গেল। তো যাই হোক, প্রচণ্ড গরমের মধ্যে একটু স্বস্তি পেল সবাই। এত গরম পড়েছিল মানে সহ্যের বাইরে।
এইদিকে দেখো আমার তরকারিটাও হয়ে গেছে, চলো নামিয়ে নিই। নামিয়ে একদম ঘরে নিয়ে চলে যাব, কারণ যাই রান্না করি না কেন এই জায়গাটা রাখি না। খাওয়া দাওয়া তো এখানে করি না, আমরা ওই যে থাকার ঘরেই খাওয়া দাওয়া করি, তো সব কিছু রান্না টান্না করে ওই ঘরে নিয়ে চলে যাই। তো চলো এগুলো এখন ওই ঘরে রেখে আসি। আর আমি রান্না করছিলাম তখনই বিল্টু এসছে স্কুল থেকে, তখন 11:45 বাজে। তো আমি বললাম কি ব্যাপার তুই এখনই চলে আসলি যে, স্কুল কি ছুটি দিয়ে দিল এত তাড়াতাড়ি? আমি ভাবলাম যে গরমের জন্য মনে হয় ছুটি দিয়ে দিয়েছে। তো বলে যে না আমার শরীরটা খারাপ। তো এসে দেখো জামা কাপড়গুলো যে এখানে মেঝের মধ্যে ফেলে রেখেছে, হাত মুখ ধুয়ে আসলো, ধুয়ে এসে বিছানায় শুয়ে পড়েছে। বলে যে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, পেট ব্যথা করছিল আর বমি হয়েছে স্কুলেই। তো স্কুলে বমি করার পর স্যার বলল যে তুই বাড়ি চলে যা। তো বাড়িতে এসেও 3বার বমি করেছে। ওর বাবা তো ওষুধ এনে দিল, ওষুধ খাওয়াবো একটু পরে, মানে কিছুক্ষণ যাক তারপর ওষুধ খাওয়াবো, আগে ওকে শরবতটা দিয়ে নিই। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, বরমশাই এসছে, তো সবার জন্যই শরবত করলাম। আর
সকালে তোমরা দেখলে যে মনয় স্কুলে গেল, তো ও বাড়ি ফিরে ড্রেসটা কোনো মতো চেঞ্জ করে হাত মুখও ধোয়নি, বিছানায় চলে গেল। বলে আমারও শরীরটা কেমন গুলাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, মাথা ব্যথা করছে। তো যাই হোক, ওকেও পরে শরবত করে দিয়েছি। আর এখানে আমাদের তিনজনের জন্যই তো করলাম, নর্মাল জল দিয়ে প্রথমে করেছিলাম, তারপরে ফ্রিজের থেকে জল এনে ওটা মিশালাম, মিশিয়ে 3 গ্লাস করেছি, আমার, বিল্টুর, বিল্টুর বাবার। শরবতটা এখন ছেঁকে নিই। আর ছাঁকতে হবে তার কারণ হচ্ছে যখন লেবুটা চিপে রস দিয়েছিলাম ওই লেবুর কোয়াগুলো পড়েছিল, যার জন্য ছাঁকতে হবে। তো চলো ওদের দুজনকে দিয়ে তারপরে আমিও খেয়ে নিই।
এই নে, আস্তে খা, আস্তে খা, আস্তে খা। শরবত খেয়ে কিছুক্ষণ বরমশাই শুয়েছিল ফ্যানের নিচে মেঝেতে। তারপরে যে ভাত বেড়ে দিলাম, যা যা রান্না হয়েছে। তো আমার ভাত বাড়া মানে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, তো বলছে যে কী ব্যাপার সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছ কেন, মানে ওটা ভিডিও করছো, মানুষকে দেখাচ্ছ যে বড়কে সাজিয়ে গুছিয়ে খেতে দিই। আমি বললাম যে হ্যাঁ, আমাকে তো বলো যে হলো ঠিক মতো খেতে দিই না, এ আমার বদনাম আর কি, মানে পরিপাটি করে খেতে দিই না। তো আজকে যে ভিডিও করে রাখলাম ওটা অ্যাকচুয়ালি প্রমাণ আর কি, প্রমাণ রাখলাম। তো যাই হোক, বরমশাই খাওয়া দাওয়া করে ওদিকে চলে গেছে, আর এদিকে আমি চলে আসলাম কলের পাড়ে।
আজকেও সকাল থেকে একদম ফাটাফাটি রোদ ছিল, তো ওই যে এখন একটু ছায়া ছায়া পড়েছে, মানে একটু ঢাকা পড়েছে রোদটা, সূর্যটা। তো এই ফাঁকে আমি এই যে বাসন মাজছি, অ্যাকচুয়ালি সেই সকাল 8টার থেকে মোটামুটি বিকেল 4:30 4:45 পর্যন্ত কলের পাড়ে না প্রচণ্ড রোদ থাকে, কাঠ ফাটা রোদ যাকে বলে। তো মাঝে মাঝে যখন একটু ছায়া পড়ে তখন এই যে টুকটাক কাজ করে নিই কলের পাড়ে, আর যদি সুযোগ না পাই তাহলে ওই যে রোদ কমে তারপরে কলের পাড়ে কাজকর্ম করি। কি করব, তাছাড়া তার কিছু করার নেই, অত রোদের মধ্যে তার কাজ করা যাবে না, করলে পরে আমি নিজেই অসুস্থ হয়ে পড়বো। তো চলো বাসন কড়াগুলো মেজে নিই, তারপরে আবার ঘর দোরগুলো আজকে মোছা হয়নি, মুছিনি আগে, তো এখন মুছবো, তারপরে স্নান ধ্যান করে আবার আসছি। শরীর খারাপ লাগলে চলে আসিস। বিল্টু টিউশনে চলে গেল, 5টার থেকে টিউশন। এখন একটু শরীরটা ভালো আর কি, এই জন্যই গেল।